রাঙ্গাবালী উপজেলার কাছিয়াবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের 25 সালের এস এস সি পরিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি সকাল 10টায় অত্র বিদ্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ওবায়দুল কবির নিপুণ মাস্টারের সভাপতিত্বে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল বশার বাচ্চু মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা ভারপ্রাপ্ত সভাপতি মোসাদ্দেক হোসেন বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা ভারপ্রাপ্ত সেক্রেটারি মোহাম্মদ শফিকুল আজম, কোটেক স্বপ্নের ঠিকানা প্রকল্প ব্রিজ স্কুলের সুপারভাইজার মারিয়া আক্তার রাখি, চরমন্তাজ সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক ও রাঙ্গাবালী উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফিরোজ আলম মুন্সি, রাঙ্গাবালী নেসারিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ সোহেল রানা। অতিথিরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শুধু শিক্ষার সার্টিফিকেট অর্জনই নয়, বরং জ্ঞান ও গুণের সমৃদ্ধিতে নিজেকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলাই হচ্ছে শিক্ষার মূল আদর্শ। তাই নিজেকে আলোকিত ও ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে। তারা শিক্ষার্থীদের ভালো ফলাফল ও প্রতিষ্ঠানের উন্নতির লক্ষ্যে বিভিন্ন পরামর্শ দিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে পরীক্ষার্থীদের মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মাওলানা মোহাম্মদ তহসিন। অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক সহ সকল শ্রেণীর শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এবছর কাছিয়াবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিবে 73 জন শিক্ষার্থী।